নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিওর সাথে চলে এলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজকে আমি মাছ না, মাংস না, ডিম না, আজকে পুরো একদম নিরামিষ রান্না করেছি। তোমার পেঁয়াজ, আদা, রসুন এগুলোও নেই, একদম পুরো নিরামিষ রান্না। দেখো কি কি রান্না করেছি। উচ্ছে ভাজা করেছি, তারপরে তোমার মুগ ডাল করেছি লাউ দিয়ে, আর আলু পটল দিয়ে সয়াবিন দিয়ে করেছি, আর একটু পাঁপড় ভাজা, আর সঙ্গে স্যালাডে একটু শসা নিয়ে এসেছি। তা তোমরা আজকে কী কী খেলে কমেন্ট করে জানাতে ভুলো না। তা নতুন বন্ধুরা চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিও। চলো কথা না বাড়িয়ে আমি আমার খাওয়া শুরু করি। উচ্ছেটা বন্ধুরা বসন্তকালে দেখো আমি প্রায় দিনই খেয়েছি, মানে বেশিরভাগ দিনের ভিডিওতে দেখবে আমি উচ্ছেটা খেয়েছি। উচ্ছে ভাজার সঙ্গে লঙ্কা না খেলে হয় না বন্ধুরা, তা আমি লঙ্কা দিতে ভুলে গেছি, দাঁড়াও একটা কাঁচা লঙ্কা নিয়ে আসছি। এই দেখো বন্ধুরা, লঙ্কা নিয়ে চলে এসেছি, কেননা একটু ইসে না খেলে ভাল লাগে না। আমি ভুলে গেছি বন্ধুরা লঙ্কাটা দিতে। আজকের নিরামিষ মেনুগুলো বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা পিওর নিরামিষ খায় তোমাদের কেমন লাগলো সেই বন্ধুদের বলছি সেটাও জানিও।
আমি বন্ধুরা বলেছিলাম যে আমার নির্দিষ্ট কোনো দিন নেই নিরামিষ খাবার, যেদিনকার ভালো লাগে সেদিনকার খাই। তা আজকে মন চাইলো নিরামিষ খেতে, নিরামিষ রান্না করলাম। আমি যখন নিরামিষ রান্না করি বন্ধুরা, তখন পেঁয়াজ রসুনটা দিই না, আদাটা ব্যবহার করি, পেঁয়াজ রসুনটা দিই না। মাছ,মাংস,ডিম ছাড়াও একটা নিরামিষ খাবার হয়, তাতে পেঁয়াজ দিয়ে রান্না করলেও নিরামিষ হয়ে যায়। আমরা অনেক সময় সোয়াবিন তরকারি বা ডাল পেঁয়াজ দিয়ে করি, সেটাকেও নিরামিষ বলি, মাছ মাংস নেই যেহেতু। তো আজকে সেই পেঁয়াজ রসুন ছাড়াই নিরামিষটা করেছি। লাউ দিয়ে করেছি বন্ধুরা মুগ ডাল। খুব সুন্দর গলেছে লাউটা। তবে বন্ধুরা, তোমাদের মটর ডাল দিয়ে লাউ দিয়ে খেতে ভালো লাগে না মুগ ডাল দিয়ে লাউ দিয়ে খেতে ভালো লাগে? এটা আমি একটা প্রশ্ন রাখলাম, তোমরা জানিও। আমি আমারটা বলছি, দুটো স্বাদ দুই রকম বন্ধুরা। আমার ওই লাউ ধরো মটর ডাল দিয়ে যখন তেঁতোর ডালটা করি উচ্ছে দিয়ে, সেটা ভালো লাগে। আর শুধু লাউ দিয়ে করলে মুগ ডালটাই ভালো লাগে। ডালটা মানে নিরামিষ হলেও এত ভালো হয়েছে, মানে মাছ,মাংস,ডিম খাবার পরে মাঝে মাঝে নিরামিষ রান্না ভালোই লাগে, যদি রান্নাটা ভালো হয়।
আর বন্ধুরা, রান্নাটা ভালো হয় যখন তোমার কাটা বাটা সব ঠিকঠাক পরিমাপ মতো হবে। কেন সবজিও দেখবে মাপ মতো যদি না কাটো রান্না কিন্তু ভালো হয় না। আমরা যেমন বলি দেখতে ভালো হলে খেতে ভালো হয়, তা না, তার আগে রান্নার সব কিছু ঠিকঠাক যদি কাটা বাটা ঠিকঠাক না হয় রান্নাটাও কিন্তু ভালো হয় না। তবে উচ্ছে দিয়ে লাউ দিয়ে মুগ ডালও অনেকে খান, সেটার থেকে আমার কাছে মটর ডালটা ওইভাবে ভালো লাগে, তেঁতোর ডালটা, তেঁতোর ডাল বা শুক্তো ডাল। তুমি যাতেই দাও না কেন লাউটা এমনি পেট ঠান্ডা রাখার সবজি, সবটাতেই ভালো লাগে। লাউ দিয়ে যেমন ডালের বড়ি দিয়ে লাউ বড়ি ভালো লাগে, তেমনি চিংড়ি মাছে বা শোল মাছ দিয়ে বা তোমার নিরামিষ লাউ ছেঁচকি বলো, ডালে বলো, যে কোনো কিছুতে ভালো লাগে। তরকারিটা দেখি। তবে বন্ধুরা একটা সত্যি কথা বলি, আমার নিরামিষ সোয়াবিনের থেকে পেঁয়াজ দিয়ে রান্না করলে সোয়াবিনটাই বেশি ভালো লাগে। এর আগেও বলেছি, তাও খেতে হয়। খারাপ হয়নি রান্নাটা, ভালোই হয়েছে। পটলগুলো দেখো খুব কচি। কি বলতো বন্ধুরা, আজকে মাঝে মাঝে আমার এরম করতে হচ্ছে কেন, একটু মানে এখানে পাশে মাঠ আছে, অনুষ্ঠান হচ্ছে, তা সেই জন্য গান বাজছে। গানটা যখন জোরে বাজছে আমি মাঝে মাঝে মানে পোস্ট করে রাখতে হচ্ছে আমার। খাওয়া শান্তির জিনিস বন্ধুরা, দেখো খেতে বসেও শান্তি নেই।
গান বাজছে, ভিডিও করছি। তবে বন্ধুরা, সোয়াবিনটা কিন্তু ভালো, স্পঞ্জি পঞ্জি। কথা বলবো কি বন্ধুরা, এই জন্য তাড়াতাড়ি করে খেলাম। মানে গানের আওয়াজটা এত জোরে জোরে মাঝে মাঝে বাজছে। তো যাই হোক বন্ধুরা, বেশি আর কথা বাড়াচ্ছি না, ভিডিওটা বড় হচ্ছে। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিও, কমেন্ট করো, আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি ভিডিওর সাথে। ততক্ষণে সবাই সুরক্ষিত থেকো, সাবধানে থেকো। টাটা।